আপনার উঠে একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। এই গানটি এই জন্যই এখন গাইলাম যে বাংলাদেশ এত সুন্দর। আপনি বাংলাদেশের যে বর্তমানে ঢাকা সিটি, এটা অত্যন্ত চমৎকার একটা সিটি। সারা বিশ্বের ভিতরে কয়েকটা সিটির ভিতরে ঢাকা সিটিটা একটা সৌন্দর্যমণ্ডিত এটা হয়েছে। আমরা এখন ঢাকা শহরে আর কিছু অংশ, আপনারা যারা এখন ঢাকাতে আসেন না ইদানিং, তাদের জন্য এই ভিডিওটি আমরা করছি। এটা আপনার ঢাকা এয়ারপোর্ট থেকে, আপনার মহাখালী থেকে এয়ারপোর্ট হয়ে এই এখন আমরা যাচ্ছি। কিছু দৃশ্য আপনাদের দেখাবো। বনানী রেলগেট, আমরা কিন্তু উড়াল সেতুর নিচ দিয়ে এখন যাচ্ছি, উপরে দিয়ে যাচ্ছি। নিচে অনেক গহীনে আপনার উড়াল সেতু তিনটা পার্টে এখানে বিভক্ত। আপনারা দেখছেন যে নিচে, অনেক নিচে আমরা কিন্তু এই যে গাছগুলা দেখতেছেন, গাছের উপরে দিয়ে আমরা যাচ্ছি। এই এখন আমরা উড়াল সেতুর দ্বিতীয় ধাপে নামছি। অত্যন্ত চমৎকার এই দৃশ্য। এটা আপনি যারা আপনার এখন জার্নি করছেন গাড়ি দিয়ে, তারাই মাত্র বুঝতে পারেন যে এটা শুক্রবার অথবা শনিবারের দিন যদি আপনি একটা প্রাইভেট কার নিয়ে ঢাকা শহরে ঘুরেন, দেখা যাবে যে এই ঢাকা শহরটা কত সুন্দর লাগছে। তো এখন আমি বাবুল ভাইকে আমার মোবাইলটা দিচ্ছি, আমি কিছু কথা বলবো, আপনারা আমাকে দেখবেন এবং শুনবেন। আমার মোবাইলটা ধরে রাখেন, একবারে কাছে না, একটু দূরে নেন, মুখটা বড় হয়ে যায় তো দেখা যাচ্ছে, আমার দেখা যায়।
বলেন। হ্যাঁ,
তো আমার পাশে যিনি বসা আছেন জাতীয় শ্রমিক পার্টির আমাদের জেলার নেতা এবং আগামী সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন শেরপুর জেলায় তিনি নেতা, এবং ট্রাক শ্রমিক, ট্রাক ট্যাঙ্কলরি ভ্যান ক্যানভার্ট যে শ্রমিক ইউনিয়ন, এই নির্বাচনে তিনি যুগ্ম সাধারণ সম্পাদক পদে লড়াই করবেন।
না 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 না, ট্রাক ট্রাক সমিতি
তো তিনি ঢাকাতে এসেছিলেন তার ভাগ্নির বিয়েতে আমাকে নিয়ে এসেছেন, তিথিমণি, আমাদের মামুনি তিথিমণির বিয়েতে। তো বিয়ে শেষে যেহেতু শুক্রবার এবং শনিবার আমরা বন্ধ পাইছি, বন্ধের সুযোগে পুরা ঢাকাটা আমরা ঘুরতেছি। এই কালকে থেকে আজকে পর্যন্ত শুধু ঘুরতেছি, কোনো কাজ নাই। আমরা রেডিসন হোটেলে আছি, দেখি রেডিসনটা একটু দেখাই। ও রেডিসন হোটেল না, চলে গেছে, রেডিসন হোটেল পার হয়ে গেছি আমরা। তো
রেডিসন সামনে,
রেডিসন পার হয়েছি। এখন আমরা সামনে একটা স্টেডিয়াম পাবো, সেটা আপনার আর্মি স্টেডিয়াম। ওটা এরশাদ আর্মি স্টেডিয়াম ছিল, ওই শেখ হাসিনা সরকার ওটাকে ই করছে আপনার,
এটা পার হয়ে আইছি।
ওই শেখ হাসিনা সরকার আসার পর এরশাদ নামটা বাদ দিয়ে শুধু আর্মি স্টেডিয়াম রাখছে। খালেদা জিয়া, জি খালেদা জিয়ার আমলে এটা করেছেন। এবং শেখ হাসিনা সরকার এসে আবার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর কেটে দিয়ে সেখানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করেছেন। কিছুটা পরিবর্তন করেছেন তারা। তারপরেও যেহেতু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামটা ভালো হয়েছে। তো আমরা ঢাকা শহরের সৌন্দর্যমণ্ডিত এলাকা, এই দেখেন আপনার রেডিসন হোটেল রেডিসনে আমরা আছি। তো রেডিসন হোটেল পার হয়ে আমরা এখন বিশাল সৌন্দর্যমণ্ডিত ঢাকার এয়ারপোর্টের যে রাস্তা, উড়াল সড়কে উঠতেছি। উড়াল সড়কের নিচ দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। তো আমরা অবশ্যই এমন একটা সময় আমরা এই ইয়েতে এমন একটা সময় আমরা এখন বের হয়েছি। এটা অনেক সময় আসরের পরের টাইম, তো একটু ক্যামেরা ঘোলা ঘোলা লাগছে, কারণ সন্ধ্যার আগে আগে মুহূর্তে। তো আপনারা দেখছেন যে বিভিন্ন রাস্তা পারাপার হওয়ার জন্য যে আপনার ওই ইটা থাকে, এই ব্রিজগুলা করা হয়েছে, ওভারব্রিজ, সেই ওভারব্রিজের নিচ দিয়ে আমরা অবস্থান করতেছি। তো আমরা আমাদের গাড়িটা একটু ব্রেক করছে, থামছে, এই জন্য এই দৃশ্য আমরা কি সুন্দর দৃশ্যের অবলোকন। উড়াল সেতুর নিচে আমরা অবস্থান করতেছি। উপরে দিয়ে অবশ্য গাড়ি কম যাচ্ছে, এই জন্যেই যে আজকে শনিবার বন্ধের দিন। এই যে আমরা দেখছি যে ভিতরে ইয়ের ভিতরে আপনার এই যে সেতুর নিচে, উড়াল সেতুর নিচে ছোট ছোট পানের দোকান দিয়ে বসেছে অনেকেই। এই যে উড়াল সেতুর নিচে কিন্তু ওই যে পানের দোকান ছোট করে দিয়েছে, এবং এখানে অনেক হকার ভাইয়েরা থাকেন, হকার ভাইয়েরা এখানে রেস্ট নেন। মানে উড়াল সেতুর নিচে অনেক খালি জায়গা পড়ে আছে। সরকার ইচ্ছা করলে এটা মার্কেট করতে পারে, তাই না বাবুল ভাই? ইচ্ছা করলে গভর্নমেন্ট যদি মনে করে উড়াল সেতুর নিচে যে জায়গাগুলা মানুষ ময়লা আবর্জনা ডাস্টবিন স্তূপ করছে, সেই স্তূপগুলোকে আমি সরকারকে অনুরোধ করব যে উড়াল সেতুর নিচে যে খালি জায়গাগুলো, এগুলো মার্কেট, ছোট ছোট দোকান দিলে সারা ঢাকার নিচে এটা কিন্তু একটা ভালো মার্কেট হয়, তাই না? ইচ্ছা করলে তা গভর্নমেন্ট ইচ্ছা করলে, সরকার ইচ্ছা করলে এই সমস্ত খালি জায়গার নিচে দোকান, ছোট ছোট দোকান করে দিতে পারে, ছোট ছোট মুদি দোকান, ছোট ছোট পানের দোকান, বিভিন্ন মালামাল তারা এই দোকানে বসে বসে বিক্রি করতে পারে। তো আমরা আমাদের শেরপুরের যে গাড়িতে উঠেছি, সেই গাড়ির হেল্পার তিনি প্যাসেঞ্জার তুলছেন, প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলছেন। আমাদের গাড়িতে কিছু প্যাসেঞ্জার উঠতেছেন। তো এই পর্যন্তই, আমরা কন্টেন্টটা ছোট করলাম। ধন্যবাদ সবাইকে।